স্পোকেন ইংলিশ ক্লাস নাম্বার ইলেভেন নতুন একটি ক্লাসে সকলকে শুভেচ্ছা মাত্র তিরিশ দিনে ইংরেজিতে কথা বলা শিখি ক্লাসে আজকে আমরা দেখব একশোটি বাক্য যেগুলো আমাদের কথা বলার পথকে অনেক সহজ করে তুলবে রোজ প্র্যাকটিস করুন আজকের এই বাক্যগুলো কখনও ধৈর্য হারিয়ে ফেলো না নেভার লস প্যাশেন্স বেশি কথা বলিও না টক টু মাস কাজে মনোযোগ দাও কনসেন্ট্রেট অন ওয়ার্ক সময় নষ্ট করো না ড ওয়েস্ট টাইম নিরাশ হবে না ডোন্ট বি ডিসঅপয়েন্টেড অপচয় করো না ডোন্ট ওয়েস্ট ভালোভাবে কাজ করো ওয়ার্ক প্রপারলি অযথা চিন্তা করিও না ডোন্ট ওরি আননেসারিলি পরের দোষ না খুঁজে নিজের ভুল সংশোধন করো রেক্টিফাই ইউর মিস্টেক ইনস্টিড অফ ফাইন্ডিং ফল্টস উইথ আদার্স অন্যের প্রশংসা করতে শেখো লার্ন টু অ্যাপ্রিসিয়েট আদার্স বিপদে ধৈর্য ধরো হ্যাভ প্যাশেন্স ইন trouble নিয়মিত ব্যায়াম করা উচিত এক্সারসাইজ শুড বি ডান রেগুলারলি তোমার ধূমপান করা উচিত না ইউ শুড নট স্মক এখানে আর বেশিক্ষণ থাকা উচিত না উই শুড নট এনি লঙ্গার তোমার ঠিক সময়ে ঘুমানো উচিত ইউ শুড স্লিপ অন টাইম তোমার বেশি মিষ্টি খাওয়া উচিত না ইউ শুড নট টেক টু মাস সুইট তোমার সুষম আহার করা উচিত ইউ শুড হ্যাভ আ ব্যালেন্সড মিল আমাদের ভালোভাবে ভেবে কোনো কিছু করা উচিত উই শুড থিঙ্ক ওয়েল বিফর ডুইং সামথিং তোমার আরও পড়া উচিত ইউ শুড স্টাডি মোর তোমার আরও অনুশীলন করা উচিত ইউ শুড প্র্যাকটিস মোর আর একটু গান শুনলে কেমন হয় হাউ অ্যাবাউট লিসেনিং টু সাম মোর মিউজিক আমি না হয় এখানে থাকি আর তুমি যাও এবং কিছু খাবার নিয়ে আসো হাউ অ্যাবাউট আই স্টেহার অ্যান্ড ইউ গো অ্যান্ড ব্রিং সাম ফুড আমি বলবো তুমি আর একটু অপেক্ষা করো আই অ্যাডভাইস ইউ টু ওয়েট আ বিট আমি বলবো তুমি ভালোটাই কেন আই অ্যাডভাইস ইউ টু বাই দ্য গুড ওয়ান তোমার কি এ ব্যাপারে পরামর্শ দরকার ডিউ নিড অ্যাডভাইস অন দিস ম্যাটার আমি দুদিনের ছুটি নেওয়ার পরামর্শ দেবো আই সাজেস্ট টেকিং টু টু ডেজ হলিডে আমি পরামর্শ দিবো আরও বেশি হাঁটতে আই উড সাজেস্ট ওয়াকিং মোর আমার মতে তোমার অতিরিক্ত খাওয়া বন্ধ করা উচিত ইন মাই অপিনিয়ন ইউ শুড স্টপ ওভার এটিং আমার মতে তোমার অতিরিক্ত ভাবা বন্ধ করা উচিত ইন মাই অপিনিয়ন ইউ শুড স্টপ অভার থিঙ্কিং আমি সাব্বির নামে এই এলাকায় পরিচিত আই গো বাই সাব্বির ইন দিস এরিয়া আমি কোনো না কোনো একদিন সফল হব আই উইল বি সাকসেসফুল ওয়ান ডে অর আদার তোমাকে এখনই সেখানে যেতে হবে ইউ হ্যাভ টু গো দেয়ার রাইট অ্যাওয়ে আমার মতে এটা সত্যি একটা ভালো আইডিয়া ছিল অ্যাজ ফার অ্যাজ আই অ্যাম কনসার্নড ইট ওয়াজ রিয়েলি আ গুড আইডিয়া কম করে বললেও সে একজন প্রতারক টু সে দ্য লিস্ট হিজ আসিট আমি কেমনই বা এ কাজটা করি হাউ অন আর্থ ক্যান আই ডু জব খ্যাতি এমন জিনিস নয় যে চাইলেই পাওয়া যায় ফেম ইজ নট সাজ আ থিং দ্যাট ইজ জাস্ট ফর ইদানিং বিশ্বস্ত কাউকে খুঁজে পাওয়া খুব কঠিন ইট ইজ ভেরি হার্ড টু ফাইন্ড সাম লোয়েল দিস ডেজ আমি আমার ভুল স্বীকার করছি মাই অ্যাপোলজি সাহস হারিও না ডন লস হার্ট যোগাযোগ রেখো কিপ ইন টাচ চেষ্টা চালিয়ে যাও কিপ ট্রাইং তোমার মন কি বলে শোনো লিসেন টু ইউর হার্ট তোমার চুল আঁচড়াও ব্রাশ ইউর হেয়ার আমি তোমার কাছে ঋণী আই ও ইউ যত বিশ্বাস তত ভালোবাসা দ্য মোর বিলিভ দ্য মোর লাভ যত স্বপ্ন তত আশা দ্য মোর ড্রিম দ্য মোর হোপ যত কষ্ট তত সুখ দ্য মোর পেইন দ্য মোর হ্যাপিনেস যত হাসি তত কান্না দ্য মোর লাভ দ্য মোর ক্রাইম তুমি যত সাধারণ তত সুন্দর দ্য মোর ইউ সিম্পল দ্য মোর বিউটিফুল যত ভালো তত খারাপ দ্য মোর গুড দ্য মোর ব্যাড যত সোজা তত কঠিন দ্য মোর ইজি দ্য মোর ডিফিকাল্ট যত অনুশীলন তত ইংরেজি শেখা দ্য মোর প্র্যাকটিস দ্য মোর লার্ন ইংলিশ তুমি যত পড়বে তত শিখবে দ্য মোর ইউ রিড দ্য মোর ইউ লার্ন প্রকৃতি হল শ্রেষ্ঠ শিক্ষক নেচার ইজ দ্য বেস্ট টিচার আমাদের প্রকৃতি থেকে শেখা উচিত উই শুড লার্ন ফ্রম নেচার প্রকৃতি হল জ্ঞানের ভান্ডার নেচার ইজ দ্য স্টোর হাউস অফ নলেজ সেই প্রকৃতি বুদ্ধিমান যে দেখে শেখে হি ইজ দ্য রিয়েল ইন্টেলিজেন্ট হু লার্নস টু সেই জীবনে শেখার কোনো শেষ নেই দেয়ার হ্যাভ নো ইন্ডিং অফ লার্ন ইন লাইফ কোনো নির্দিষ্ট বয়স নেই হ্যাভেন্ট এনি এজ লিভিটেশন অধিকাংশ সময় আমরা মনে করি যে বড়ো হয়ে শেখাটা লজ্জা মোস্ট অফ টাইম উই থিঙ্ক দ্যাট লার্ন ইন অ্যাডাল্ট এজ ইজ আ ম্যাটার অফ সাই আসলে কিন্তু তা নয় অ্যাকচুয়ালি ইটস নট রাইট তাই আসুন আমরা ভয় লজ্জা ত্যাগ করে সময়ের সঠিক ব্যবহার করি সো কাম অন উই লার্ন টু গিভ আপ আওয়ার ফিয়ার অ্যান্ড শাই সবার জন্য শুভকামনা বেস্ট উইশেস ফর অল ভালো থাকবেন বি ওয়েল দ্রুত বিয়ে করো গেট ম্যারিড আর্লি তাড়াতাড়ি ঘুমাতে যাও গো টু স্লিপ আর্লি এখনই বের হয়ে যাও গেট আউট জাস্ট নাও মনে করার চেষ্টা করো ট্রাই টু রিমেম্বার পরে যেও না মুভ কথা বন্ধ করো এবং শান্ত হও স্টপ টকিং অ্যান্ড বি কোয়াইট সময়ের গুরুত্ব দাও বি সিরিয়াস ইন টাইম ভুল করো না ড মেক মিস্টেক আমি কি এখানে কিছু বলতে পারি ক্যান আই সে সামথিং হিয়ার তুমি কি কিছু বলবে ক্যান ইউ সে সামথিং আমি কি এখানে কিছু বলতে পারি ক্যান আই মেক অ্যাপয়েন্ট হিয়ার তোমার মতামত কী হোয়াটস ইউর অপিনিয়ন তুমি কি মনে করো হোয়াট ডু ইউ থিঙ্ক তোমার অনুভূতি কি হোয়াটস ইউর ফিলিংস আমার কাছে মনে হচ্ছে যে ইস সেমস টু মি দ্যাট আমি মনে করি আই থিঙ্ক আমার মতে ইন মাই অপিনিয়ন আমার দৃষ্টিকোণ থেকে ফ্রম মাই পয়েন্ট অফ ভিউ আমি যতদূর জানি সোফার অ্যাজ আই নো এটা আমার অনুভূতি ইটস মাই ফিলিংস আমি আগ্রহের সাথে বিশ্বাস করি যে আই ইনক্লেন টু লিভ দ্যাট আমি যুক্তি দিব যে আই উইড আরগু দ্যাট আমার কাছে এটা মনে হচ্ছে যে ইট এপেয়ার্স টু মি দ্যাট আমি যতটা জানি অ্যাজ ফার অ্যাজ আই কনসার্ন তাড়াতাড়ি করো আমরা দেরি করে ফেলেছি হারিয়া উই আর লেট আমাদের কি আগে দেখা হয়েছে হ্যাভ উই সিন বিফর সে পথটির জন্য যোগ্য শি ইজ ইলিজিবেল ফর দ্য কি কার জন্য অপেক্ষা করছেন আর ইউ ওয়েটিং ফর সাম কিছু এনিথিং এলস বেলা শেষে বাই দ্য ইন্ড অব দ্য ডে দেরি না করে কাজ শুরু করো স্টার্ট ওয়ার্কিং উইদাউট ডিলে তার কাছে কি তোমার নাম্বার আছে ডাজ হি হ্যাভ ইউর নাম্বার আর একটা কথাও বলবে না ডোন্ট সে অ্যানাদার ওয়ার্ড আমি যতদূর জানি অ্যাজ ফার অ্যাজ আই নো আমার যতদূর মনে পড়ে অ্যাজ ফার ব্যাক অ্যাজ আই ক্যান রিমেম্বার আজকে এ পর্যন্ত এই পরবর্তী ক্লাসে আরও একশোটি বাক্য নিয়ে হাজির হব যেগুলো আমাদের ইংরেজিতে কথা বলতে অনেক সাহায্য করবে ধন্যবাদ সকলকে